এই ২৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা পরিমল বিশ্বাস, তার বাড়ির সামনে আমরা আছি। তার স্ত্রী আছেন, মা আছেন, সন্তানরা আছেন। আপনারা লক্ষ্য করছেন যে এই বাড়িটা একটু আগে একটা অগ্নিকাণ্ডের দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে। একটু আগেই আমি রাস্তা থেকে আসছিলাম কাশীপুরে, এই সংবাদ পেয়েই আমি এখানে আসছি। তো আমরা এই অনেক ক্ষয়ক্ষতি তার হয়েছে এবং একেবারেই ঘর বাড়ি বিধ্বস্ত হয়ে গেছে। উপরের কাঠামোটা কিছু থাকলেও ঘর বাড়ি বিধ্বস্ত হয়ে গেছে। তো আসলে এটা একটা বড় বিপদ। অগ্নিকাণ্ডে আসলে কিছুই রেখে যায় না, শুধু জমিটা থাকে আর কি। তো আসলে সেই জমিটুকুই আছে। আমরা এই কষ্টের এবং দুঃখের জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই যে আল্লাহ যেন এই দুঃখ কষ্ট তাকে দূর করে দেন আর কি। আর এই কষ্টের আমরা এইভাবে তার সাথী হিসেবে আমরা উপস্থিত আছি। এই মুহূর্তে আমরা বরিশালবাসী, প্রশাসন, এলাকাবাসী সবাই তার পাশে থাকার আহ্বান জানাই। আর আমাদের পক্ষ থেকেও ওনাদের কাছে দোয়া এবং সহানুভূতি থাকলো এবং প্রয়োজনীয় আমাদের পক্ষ থেকে আমাদের যতটুকু করা সম্ভব ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করছি এবং করব। তো আমরা ওনাদেরকে ধৈর্য ধারণ করার কথা বলবো এবং বিশেষভাবে ২৮ নম্বর এলাকার কাউন্সিলর সহ অন্যান্য, এখন তো কাউন্সিলর নাই অবশ্য, তো প্রশাসনের মাধ্যমে যা কিছু করা সম্ভব সেটা যেন করা হয়। আর আমি আমার এই পরিমল বা তার পরিবারকে বলবো একটু ধৈর্য ধারণ করেন। যার বাড়ি এরকম অগ্নিকাণ্ডে হয়, আমি দেখেছি যে আল্লাহর রহমত হয়, যিনি পাঠিয়েছেন তিনি রুজি রোজগারের ব্যবস্থা করবেন, খাবার দাবারের ব্যবস্থা করবেন এবং বসবাসের ব্যবস্থা করেন এবং করবেন। এটাও আরও সুন্দর হবে। ছোট্ট একটা বাচ্চা আছে, ও যেন ভালো থাকে এবং সবাই ভালো থাকেন। মা আছেন, বাবাও আছেন না? হ্যাঁ, ও আচ্ছা, বাবা নাই না, তারা ভালো থাকেন। এই আর আমরা বলবো যে আমরা বাংলাদেশের নাগরিক, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এই দেশের নাগরিক এবং এই দেশে প্রত্যেকে প্রত্যেকের পাশে থেকে কাজ করতে হবে আর কি। এবং সেইভাবেই আমরা কাজ করার চেষ্টা করছি। বাংলাদেশ জামাত ইসলামের এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সব জায়গায় যাচ্ছে, মানে যাচ্ছে এবং যায়। আপনারা জানেন যে এখানে জামাত ইসলামী কোনো ধর্ম, দল, মত, বিপদগ্রস্ত মানুষের পাশেই তারা থাকার চেষ্টা করে। আমি মোয়াজ্জেম হোসেন হেলাল, বরিশালের আমরা নাগরিক হিসেবে এখানে আসছি এবং বরিশাল জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আসছি। তো আমাদের ভাইরা স্থানীয়ভাবে যারা আছে তারা পাশে থাকবে ইনশাল্লাহ। সবাইকে আমরা ধৈর্য রাখার আহ্বান জানাই, আমরা দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ তাআলা কষ্ট এবং বিপদ দূর করে দিন আর কি। জি ঠিক আছে, জি।